সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে মালোশিয়া কলিং ভিসা নিয়ে সবচেয়ে বড় আপডেট নিয়ে হাজির হয়েছি। বহুদিন ধরে অপেক্ষা করেছেন বাংলাদেশি কর্মীরা, কবে থেকে শুরু হবে মেডিকেল প্রক্রিয়া? অবশেষে বোয়েসেল থেকে এসেছে চূড়ান্ত ঘোষণা। আজকের ভিডিওতে আমি জানাবো কবে থেকে শুরু হবে মেডিকেল, কারা যাবে, কোন কোন ধাপে ধাপে হবে আর এই সতর্কতা অবলম্বন করবেন। বোসল থেকে জানানো হয়েছে যে মালোশিয়া কলিং ভিসার জন্য মেডিকেল কার্যক্রম শুরু হবে নির্দিষ্ট তারিখ থেকে। এতদিন জল্পনা কল্পনার পর অবশেষে সরকারি পর্যায় থেকে নিশ্চিত ঘোষণা এসেছে। এর মাধ্যমে বোঝা যাচ্ছে মালয়েশিয়ার কর্মী পাঠানো পাঠানোর যে প্রক্রিয়া দীর্ঘদিন ধরে স্থগিত ছিল তা আবারও এগিয়ে যাচ্ছে। মেডিকেল প্রক্রিয়াটি কয়েকটি ধাপে সম্পন্ন হবে। অনলাইনের স্লট বুকিং, প্রথম প্রথমে নির্ধারিত ওয়েবসাইট বা এজেন্সির মাধ্যমে মেডিকেল স্লট বুক করতে হবে। ডকুমেন্ট যা চাই, পাসপোর্ট, এনআইডি এবং প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে মেডিকেল সেন্টার যেতে হবে। শারীরিক পরীক্ষা, প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা, রক্ত, প্রস্রাব এবং এক্স রে পরীক্ষা হবে। রিপোর্ট প্রদান, রিপোর্ট ক্লিয়ার হলে তবে ভিসার পরবর্তী ধাপে যাওয়া যাবে। যা কারা মেডিকেলে অংশ নিতে পারবেন? শুধুমাত্র যারা বোসল এর মাধ্যমে রেজিস্ট্রেশন করেছেন এবং নির্বাচিত হয়েছেন তারা এই মেডিকেল পরীক্ষায় অংশ নিতে পারবেন। অনুমোদিত তালিকা বাইরে কেউ মেডিকেল করলে তা গ্রহণযোগ্য হবে না। মেডিকেলের নামে প্রতারণা থেকে সাবধান থাকুন। শুধুমাত্র বোসল অনুমোদিত মেডিকেল সেন্টারে পরীক্ষা দিন। এজেন্ট বা দালালের কাছে অতিরিক্ত টাকা প্রদান করবেন না। রিপোর্ট মিথ্যা বা জাল হলে ভিসা স্থায়ীভাবে বাতিল হবে। এই ঘোষণার মাধ্যমে নতুন করে হাজার হাজার কর্মীরা মালয়েশিয়ার কাজের সুযোগ তৈরি হচ্ছে। বাংলাদেশ থেকে বৈধ থেকে কর্মী পাঠানো আবারও শুরু হচ্ছে, যা কর্মস্থানের জন্য অনেক বড় সুখবর। তাহলে বন্ধুরা, এতক্ষণ জেনে নিলাম মালোশিয়া কলিং ভিসার মেডিকেল সম্পর্কে বোয়েসেলের চূড়ান্ত ঘোষণা। এখন আপনারা সঠিকভাবে প্রস্তুতি নিন, সরকারি নির্দেশনা অনুসরণ করুন এবং প্রতারণা থেকে দূরে থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।